আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেব শত্রুর ব্যবসা বাণিজ্য নষ্ট করা হারুত মারুত হারুত মারুত খাতাটির থেকে। আমি এখান থেকে নকশাটা দিতেছি। এটা কিন্তু মানুষের আপনার শত্রুর ব্যবসা বাণিজ্য নষ্ট করা। মনে করেন যে আপনার একটা শত্রু, সে আপনাকে চারিদিক থেকে পেরেশানির মধ্যে রাখছে, চারিদিক থেকে চাপের মধ্যে রাখছে, আপনার বাঁচার কোনো কায়দা নাই। এবং সেই শত্রুর দেখবেন যে দোকান অতিরিক্তভাবে চলা চলে, মানে অতিরিক্ত দোকানটা চলে, সেই দোকানটা আপনি চাইতেছেন যে নষ্ট করে দিবেন, বা সেই দোকানের কারণে হয়তো আপনার কোনো ক্ষতি হইতেছে বা আপনার লোকসান হইতেছে, তখন আপনারা সেই শত্রুর দোকানটাকে নষ্ট করে দিতে পারবেন, বন্ধ করে দিতে পারবেন এই নকশার মাধ্যমে। এই যে নকশার মক্কেলগুলো আছে, এরা একেবারে ওই শত্রুর যে ব্যবসা বাণিজ্য আছে সব ধীরে ধীরে ডাউন নিয়ে আসবে। লোকজন সেই দোকান আর ভিড়বে না, লোকজন সেই দোকানটাকে আর দেখতেই চাবে না, পছন্দই করবে না। সেই সেই যে নকশাটা সেটা নিয়ে আসলাম। এটার মাধ্যমে শুধুমাত্র শত্রুর যে ব্যবসা বাণিজ্য তাও না, পুরা শত্রুটাই, মানে সে যেদিকেই যাবে ওইদিকেই খালি লোকসান খাবে, লোকসান খাবে, লোকসান খাবে। সে চাকরিতে গেল, ওখানে বস ওকে দেখতে পারবে না। কোনো ব্যবসা ব্যবসা বাণিজ্য করার জন্য কোনোখানে গেছে, ওখানেও সে পাবে না। মানে চারিদিক থেকে সেও পেরাশনের ভিতরে রেখে যাবে। সে আপনাকে পেরাশনের ভিতরে রাখছে। এই যে নকশার মক্কেলগুলা চালানোর মাধ্যমে দেখবেন যে তারাও এই সেই শত্রুকে পেরেশানির ভিতরে রাখবে, তাকে কোনো দিক থেকে উপর মুখে উঠতে দিবে না। এটা সে হারুত মারুতের ডায়েরি থেকে আমি দিতেছি। এই যে দেখতেইছেন, এই যে এটা সেই ডায়েরি থেকে আমি দিতেছি এগুলা। এখানে আমি লিখে দিছি যে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। হ্যাঁ, কারণ যেগুলা এগুলা কিন্তু হারুত মারুতে যে জিনিসটা আমি এই হারুত মারুতে যে বইটা লিখছি বা খাতাটা লিখছি, এটা কিন্তু সাধারণ কোনো খাতা লিখি নেই। এখানে অরিজিনাল নকশা, অরিজিনাল মন্ত্র, অরিজিনাল নিয়ম কানুন সব লিখে রাখছি। এটা বিক্রি করার জন্য করে যাবত দুই একটা বিক্রি করছি। হ্যাঁ, এটার দামটা একটু বেশি নেই, কেননা ভাই ভালো জিনিসের দামটা বেশি হবে, আর যেগুলা খারাপ সেগুলা হয়তো আপনাকে কম দামেও মানুষ দিয়ে দিতে পারে, সাদা এটা কোনো ব্যাপার নয়। অকাজের জিনিস কম দামে দিলেও লাভ, আর কাজের জিনিস যদি কম দামে দেওয়া হয় তাহলে লস। তো যাই হোক, বেশি কথা না বলি, আপনারা ভিডিওটা দেখেন। আমার কাছে অনেক শিষ্যরাই চাইছিল যে ওস্তাদ আমাকে একটা ভালো কিছু শিখাইয়া দেন। এখনকার যেগুলো শিষ্য আছে ভাই, বলে রাখি, নিয়মটা আমি একটু বাদ দিয়ে দিতেছি, আগে নকশাটা দেখেন।
দূর থেকে দেখতে গেলে এই যে এখনকার শিষ্যগুলো হচ্ছে ওস্তাদের কাছ থেকে শিক্ষা নিবে, দীক্ষা গ্রহণ নিবে, গুরুকে গুরু দক্ষিণা পাঠাবে, পাঠানোর সঙ্গে সঙ্গে বলবে যে ওস্তাদ এখন আমাকে শিখান। তাই আমি প্রথমে তাদের মুখটাকে ঠিক করার জন্য, তার দমটাকে ঠিক করার জন্য করে কিছু সাধনা নিয়মকানুন দেই। দেওয়ার পরে হ্যাঁ তাদেরকে হচ্ছে আমি পূর্ণাঙ্গভাবে আগে একটা কথা মনে রাখবেন যে একটা গাছ কিন্তু একেবারে বড় হয় না, একটা মানুষ কিন্তু একেবারে বড় হয় না, তাকে সে কিন্তু ধীরে ধীরে বাড়ে। ঠিক তেমনই যারা নতুন শিষ্য হবে বা নতুন কাজ করবে তাদের কিন্তু গড়ার আগে ঠিক করতে হয়। গড়া না ঠিক করলে আগালে যায় কোনো লাভ নেই। সেজন্য তাদের গড়াটা ঠিক করার জন্য কিছু সাধনা দেই, সহজ কিছু সাধনা দেই, অরিজিনাল সাধনাগুলা যেগুলা ভয় ভীতি আছে সেগুলা দেই না, মুখটাকে আগে ঠিক করতে হয়, সেরকম কিছু সাধনা দেই। আর কতগুলা শিষ্য আছে যেগুলা মানে গুরু দক্ষিণা দিচ্ছে তো সে আমার মাথা চড়ছে, বলবে যে ওস্তাদ এটা দেন, হুইটা দেন, হুইটা দেন, বান দেন, বিচ্ছু দেন, মানে নানান রকম কাহিনী, তারা এটা চায় হুটা চায়। আসলে এটা তো ঠিক না। আমি যখন দেখবো যে এই শিষ্যটা উঠতেছে বা এই শিষ্যটা আমার খেয়াল খবর নাই, এই শিষ্যটা আমাকে সম্মান করে, তো তখন আমি তাকে এমনিতেই দিব, সে তাকে চাওয়ানো লাগে না, এমনিতেই পায়। আর এমনিতে যেটা দেবো সেটাই কাজের জিনিস হবে, সেটা কখনোই অকাজের জিনিস হবে না। তো যাই হোক, সেই বেশি কথা আর না বলি। মনের মতন শিষ্য পাওয়া খুবই কঠিন ব্যাপার। এখনকার যেগুলো শিষ্য হয় এগুলো তো মনে করেন যে দুই দিন গুরুকে সম্মান করবে, পরে গুরুকে আর চিনবেই না, ভুলা যাবে। এখানে গুরুর কিছু পরীক্ষা থাকে। আবার অনেক অনেক শিষ্যরা আছে, যেমন ধরেন অনেক শিষ্যরা আছে, যেমন ধরেন আমি যেমন এক শিষ্য আসলো আমার কাছে দীক্ষা নিল, এখন আমি তার গুরু, আর আমার গুরুর গুরু হচ্ছে তার হচ্ছে দাদা, দাদা গুরু। এখন দাদা গুরু, এখন আপনাদের কাছে প্রশ্ন থাকবে যে আপনি যার কাছ থেকে দীক্ষা নিছেন সে আপনার কাছে বড় হবে নাকি আমার গুরুর গুরু সে আপনার কাছে বড় হবে? এই প্রশ্নটার উত্তর আমি আপনাদের মাঝে চাই, দেখি কে কয়জনের উত্তরটা দিতে পারে। আপনি যার কাছ থেকে দীক্ষা নিচ্ছেন বা শিক্ষা নিতেছেন সে বড় হবে নাকি তার গুরুটা বড় হবে? মানে আপনি যার কাছে শিক্ষা নিতেছেন তার গুরু সে বড় হবে, কোনটা বড় হবে আপনার কাছে? এটা প্রশ্ন থাকলে দেখি কয়জন উত্তরটা দিতে পারে।
তো আমি নিয়ম কানুনটা বলে দিতেছি, অবশ্যই কেউ ভালো ভালো কাজে ব্যবহার করবেন, অযথা কাউরে খারাপই করবেন না। নিয়মটা হচ্ছে ভোজ পাতায় মেশকো জাফরান কালি দিয়ে লিখিবে, শত্রুর দোকান বা বাড়িতে রাখিলে দোকানে বেচা কিনা হবে না, বাড়িতে রাখিলে বাড়িতে কেউ থাকতে পারবে না। এই দেখেন, আমার এটার অনুমতি আমি শুধুমাত্র তাদেরকেই দিলাম যারা আমার শিষ্য শাবকেরা হয়েছে বা যারা আমাকে গুরু দক্ষিণা দিছে, যারা আমাকে সম্মান করছে, তাদেরকে অনুমতি দিলাম। হ্যাঁ, তারা আমার কাছ থেকে যদি পারে আরও পার্সোনালভাবে অনুমতি নিয়ে কাজ করবে, ইনশাল্লাহ আমি দোয়া করে দেবো। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।